নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো পটল ভাজা।
পটল ভাজা না, পটল ভাপা। তো সবার প্রথমে আমি মশলাটা রেডি করে নেব।
পটল ভাপা।
এখানে সর্ষে, পোস্ত, তিল, চালমগজ, আমি সর্ষের গুঁড়ো নিয়েছি, খুব সামান্য সর্ষের গুঁড়ো নিয়েছি, খুব বেশি দিইনি। আপনাদের কাছে গোটা সর্ষে থাকলে গোটা সর্ষেই দিতে পারেন। আর বাদবাকি সব আমি এক চামচ করে নিয়েছি। আর সর্ষেটা হাফ চামচ নিয়েছি। এখানে বড় সাইজের, মিডিয়াম সাইজ, সরি মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি আর চারটে মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এখানে আটখানা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে এইভাবে ফুটো ফুটো করে নেবো। আপনারা চাইলে দু সাইডে এরকম করে কেটে নিতেও পারেন। এরকম কাঁটা কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করলে মশলাটা ভেতর পর্যন্ত ঢোকে আর খেতেও ভালো লাগে। তো পটলগুলো দেশি পটল, একদম সুন্দর বড় বড় পটল, তাই ভাবলাম এই ভাপার রেসিপিটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। খুবই টেস্টি একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে একটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর যারা পটল খেতে ভালোবাসে তাদের তো সবসময়ই ফেভারিট। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোবে আমি এক এক করে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে খুব বেশি যে আমরা যেমন পটল ভাজা খাই বা তরকারি করলে যেরকম পটল ভাজি ওরকম করে ভাজবো না, অত কড়া করে। খুব সামান্য একটু কালার এলেই পটলগুলো হালকা ভেজে তুলে নেবো। আমি এখানে কিন্তু কোনো রকম লবণ হলুদ কিচ্ছু ইউজ করবো না, শুদ্ধ পটলগুলো ভেজে তুলে নেবো। কারণ আমি যেহেতু ভাপা করব, আমি ভাপাতেই একবারে সব লবণ টবণ সব দেবো। পেস্টটা রেডি হয়ে গেছে, পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর আগেও আপনাদের সঙ্গে একটা কাতলা মাছের ভাপার রেসিপি শেয়ার করেছি, হুম তো সেম ওইভাবেই করব। মাছও যেভাবে ভাপা করা যায় সবজিও ভাপা করা যায়, তাই পটলের ভাপাটা আমি করলাম। খুব ভালো লাগছিল গরম ভাতের সঙ্গে গরম গরম ঝাল ঝাল, বেশ দারুণ লাগছিল। আর পটলের ভেতর পর্যন্ত মশলার টেস্টটা ঢুকবে, তার জন্য আরও বেশি ভালো লাগছিল। এবার আমি পেস্টটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, কালারের জন্য কালারের জন্য কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করব। এক চামচ মতো টক দই দিলাম, বেশি আমি টক দই দিইনি কারণ টমেটোও দিয়েছি, তার জন্য আমি এক চামচ মতোই টক দই দিলাম। অল্প চিনি দিলাম হাফ চামচ মতো, কারণ টক দইটা খুবই টক ছিল, তার জন্য হাফ চামচ মতো আমি চিনি দিয়েছি, যাতে টেস্টটা ব্যালেন্স করার জন্য। একদম সুন্দর করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো, মশলাটা রেডি করে নেবো। খুবই সিম্পল রেসিপি। এবার আমি লবণ দিয়ে দিলাম, নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর কারা কারা পটল ভাপা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে। এবার আমি এখানে মিক্সি ধোয়া জলটা অল্প দিয়ে দিলাম, কারণ পটলটার ভিতরেও মশলাটা ঢুকবে, পটলটাও সিদ্ধ হবে। আমি তো খুব বেশি ভাজা করিনি, অল্প হালকা ভাজা করে নামিয়ে নিয়েছি। মশলাটা আমার রেডি। এবার আমি এক এক করে পটলগুলোকে দিয়ে দেবো। এই কালো জিরে সমেত ভাজার এই এটাই কারণ যে আমি কাঁচা কালো জিরেটা দিইনি, তেলের মধ্যেই কালো জিরেটা দিয়ে পটলটা ভেজেছি যাতে টেস্টটাও ভালো হয়, তার জন্যই। সেম এইভাবেই পটলগুলোকে এক এক করে দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। খুবই সিম্পল, বেশিক্ষণ সময় লাগে না। ভাপে বসিয়ে দিলে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, মশলাটাও ভেতরে ঢুকে যাবে আর খেতেও দারুণ লাগবে। আর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল পটল ভাজার, এই তেলটাও আমি দিয়ে দিলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কে কে পটল ভাজা পটল ভাপা খেতে ভালোবাসেন। এবার আমি এখানে উপর থেকে দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তার জন্য আমি পেস্ট করার সময়তেও কাঁচা লঙ্কা দিয়েছি আর এখনও ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তাতে টেস্টটা বেশি ভালো লাগছিল খেতে। অবশ্যই গরম ভাতের সঙ্গে ট্রাই করবেন। দুর্গাপুজো আসছে সামনে, আমরা অনেক রকম রেসিপি বানাবো। আচ্ছা, এবার ঢাকাটার উপরে একটা ছোট্ট ছিদ্র আছে, এইটার মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম যাতে ভেতরের ভাপটা বেরিয়ে না যায়। গ্যাসের স্টিমটা একদম লো করে দেবেন, লো করে গ্যাসের মধ্যে এটা বসিয়ে দেবেন। মাঝে মধ্যে একটু করে উল্টে দেবেন, যখন একটা সাইড হয়ে যাবে, ফুটে যাবে, তখন পটলটাকে একটু চামচে করে উল্টে দেবেন। এইভাবে একটু উল্টে দেবেন, তাহলেই দেখবেন, কারণ পটল থেকেও অনেকটা জল বেরিয়েছে কিন্তু। তাই মোটামুটি দশ থেকে পনেরো মিনিট একটু লো টু মিডিয়ামে রেখে ভাপে বসালেই একদম আমাদের পটল ভাপা, গরম গরম পটল ভাপা রেডি হয়ে যাবে। আবার আমি ঢেকে দিলাম। দেখুন পটল ভাপা একদম রেডি, জলটা পুরো শুকিয়ে গেছে, পটলগুলো কত সুন্দর তেল ছেড়ে গেছে।
দেখুন তেলটা কি সুন্দর তেল ছেড়েছে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, ঝাল ঝাল পটল ভাপা খেতে কিন্তু অপূর্ব লাগে। আপনারা যদি টিফিন বক্সে করেন তাহলে একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দিয়ে জল বসিয়ে তার উপরে টিফিন বক্সে যেভাবে করলাম এইভাবেই টিফিন বক্স সমেত ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট লো টু মিডিয়ামে দিয়ে দেবেন, সেই টিফিন বক্সে হয়ে যাবে। ওপর থেকে আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল, যেহেতু ভাপার রেসিপি একটু তেল তো দিতেই লাগবে। সর্ষের তেল লাস্টে না দিলে ভাপাটা কমপ্লিট হবে না, তাই আমি অল্প সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি দিইনি, অল্পই দিয়েছি। বাস, এবার গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। মশলাটা পুরো পটলের গায়ে লেগে লেগে রয়েছে, একদম দারুণ লাগবে খেতে। একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট কমেন্টে।
আমি
ও পিহু বলছে পিহু খেতে ভালোবাসে। পিহু তুমি পটল ভাপা খাও?
হ্যাঁ তো
বাহ, পিহু খেতে ভালোবাসে। আমার বাড়িতে এরকম করে গোটা গোটা পটল ঝাল বা ভাপা করলে সবাই খুব ভালোবাসে, মশলাটা তো সবাই খুব বেশি পছন্দ করে।
এটা এটা বন্যা ভালো লাগে।
দারুণ লাগছিল খেতে। বেশ অনেক সময় হয় না আমাদের মুখে কিচ্ছু ভালো লাগে না, তখন এইটা অবশ্যই ট্রাই করবেন। আজকের জন্য এতটুকু।